অবশেষে শেষ হয়েছে নারীদের লম্বা ছুটি। নেপালে সাফ জয়ের পর নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ছুটিতে যায় নারী ফুটবলাররা। দীর্ঘ ২ মাস ছুটি কাটিয়ে ১৫ জানুয়ারি ক্যাম্পে যোগ দিয়েছে নারী ফুটবলাররা। ৩১ জনকে ডাকা হলেও বুধবার সন্ধ্যা পর্যন্ত ১৩ জন ফুটবলার ক্যাম্পে ফিরেছেন। সবার উপস্থিত হতে না পারার কারণও জানিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক।
১৩ জন এখানে জয়েন করেছে, রাতের মধ্যে আসবে। আর কিছু কিছু প্লেয়ার আছে পার্সোনাল কাজে এবং চিকিৎসার জন্য কয়েকজন আবার ছুটি চেয়েছে, তো হয়তো তারা ১৮ তারিখের মধ্যে সবাই জয়েন করবে।
ক্যাম্প শুরু হয়েছে ঠিকই, কিন্তু মেয়েদের খেলা নিয়ে নেই ফেডারেশনের পরিকল্পিত সূচি। ফেব্রুয়ারি উইন্ডোতে মেয়েরা কোনো ম্যাচ খেলতে পারছে না নিশ্চিত, তবে মার্চ উইন্ডোতে কাদের সাথে খেলা হবে তা নিয়েও রয়েছে ধোঁয়াশা।
মার্চ উইন্ডোর জন্য আমরা অ্যাটলিস্ট ১৩টা দেশকে ইনভাইটেশন পাঠিয়েছি। তো আমরা যখন ফিডব্যাক মানে শর্ট লিস্টেড হবে তখন আপনাদের বলতে পারবো যে সম্ভাব্য এতগুলো দল আছে।
মাঠের অনুশীলন নিয়েও জেগেছে শঙ্কা। এখনও হেড কোচ চূড়ান্ত করতে পারেনি বাফুফে।
পিটার বাটলার না নতুন কোনো কোচ, এটা চুক্তি সম্পাদন হওয়ার পরেই আমরা বলতে পারবো। অফিসিয়ালি আমাদের এখনও চুক্তি সম্পাদন হয়নি, যখন হবে অফিসিয়ালভাবে আপনাদের সামনেই বলা হবে এবং সেও আপনাদের সামনেই কথা বলবে।
সাফজয়ী কোচ পিটার বাটলারের সাথে বাফুফের চুক্তির মেয়াদ শেষ হয়েছে গেল বছরের ডিসেম্বরে। এই মুহূর্তে কোচ শূন্য থাকায় সহকারী কোচের অধীনেই চলবে ফিটনেস ক্যাম্প.
ফিটনেসের উপরে আমাদের কোচরা জোর দিবে, তারা আসলে ফিটনেসটা ফিরিয়ে আনার জন্য কাজ করবে।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.
তারা আমাদের এখানে জিম সেশন ক্লাস।